নমস্কার, Sundarban Cooking এর আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজ বিশাল আনন্দ, জামাই মেয়ে এসে আমি এখন চান করতে আইছি। এই পুকুরের জলটা খুব ঠান্ডা, ওই জল ঘরে তলা ছায়া তো ওই জায়গাটা খুব ঠান্ডা। আর এই কলসি নিয়ে আসি, এক কলসি জল নিয়ে যাও। ভাত রান্না করে কলের জলে রান্না করলি ভাতটা নরম হয়ে যায়, ওই জন্যতে মুরগি এনেছে একটা, তা গরম জল বসিয়ে দিয়ে আসে। আমি চান দান করে জলটা নিয়ে যাই, আর ওইভাবে গ্যাসে বসানো আছে। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন আর দাঁড়াবো না, কেননা চান দান করে নেই, প্রচণ্ড রোদ ছেড়েছে একদম। তবে রোদের মধ্যে আবার একটু হাওয়া আছে, কিন্তু সেই হাওয়াটা এই আমাদের এই ডাইনিং ঘরে জল ঘরে বসে থাকলে হাওয়াটা পাওয়া যাচ্ছে, বেশ মধুর হাওয়া। তো এখন চান দান করে জল নিয়ে গিয়ে আর রান্নার দিকে যাব। মেয়েও আমার সঙ্গে থাকবে, রান্না বান্না করবে। মেয়ে এসে তো একেবারে আমার জড়িয়ে ধরেছে, বলে কাকিমার ধারে গিয়ে পৌঁছাবো। তো আসে, ও খুব খুশি, এসে একটু রেস্ট নিচ্ছে।
সে সৌরভ আর বাবাই গেল তো এখনো আসেনি?
সে তারা গেছে ওর মার জন্যই দুধ আনতে বিনা মানে।
আচ্ছা ঠিক আছে।
চান দান করে গুছিয়ে নিয়েছি, আর কলসিটা পাগল নিয়ে থুয়েই গেছে। তার এই বোতলগুলো সুস্মিতার ঘরে ছিল, তাতে নিয়ে যাই খালি বোতল, বিকেলবেলা আবার জল ভরতে হবে। তা আমরা তো ওই টাইম কলের জল খাই। তা এইবার গিয়ে রান্না বান্না চাপাবো, বিন ওদিকে মাংস কোটায় বসে গেছে। তুমি ওইটা ওই দফাটা করো, মাংস টাংসগুলো কুটে ফেলো। তো
মনা সুমন এসেছিল, তো আমি বলি গরম যা,
হ্যাঁ, আমি বললাম যে ওই ঘরে ঠান্ডা হাওয়া আছে, তোমরা ওই জায়গায় বসতে লাগো।
আর ও মোটা মানুষ না, একটু সমস্যা।
হ্যাঁ, ও দরকার হয় ভাত তরকারি রান্না করে সব ডাইনিংয়ে নিয়ে গিয়ে, এখানে তো হাওয়া কম লাগে, ডাইনিংয়ে তো এখন ডাইনিংয়ে প্রচুর হাওয়া, কোন টেবিল চেয়ারে খাতে পারবেন হাওয়ায় বসে সব শান্তি।
না না সব এখানে আসবে। হ্যাঁ তা একেবারে সব ওখানে নিয়ে গিয়ে খেলেও হয়, ওখানে হাওয়া আছে। হ্যাঁ
রাত্রি কোনো অসুবিধা হয় না, এই দুপুরবেলাটা বিশাল গরম দিচ্ছে। এই একটা কয়লার মুরগি নিয়ে গিয়ে তো তাড়াতাড়ি করে যাই মেয়েটা ইয়েস বলে টক করে গিয়ে একটা কয়লা নিয়ে গিয়েছে, ওইটা তাও ভুলে গেল হালকা ঝোল করতে, ঝোল করবা হালকা।
ভাত আর ডাল বসানো।
হ্যাঁ, একটু ফ্রিজে জল দেবো, কেননা একটু পরে ঠান্ডা জল চাবে কোন, তো ফ্রিজে দেওয়া থাকলি তখন টক্কর দিতে পারবো। এই দুটো বোতল দেখিয়ে দিই, ফাইন একটা হাওয়া দিচ্ছে।
কাটতে বসে গেলাম। এখন ওই মাথার তার আজকে এদিক কেউ আসছেন না, সব ওই মাথায়, আমার বাবাও ওই মাথায় বসে। তাই আমি বলি থাক, ওই ঘরে ডাইনিং ঘরটা হাওয়া আছে, আর গরমের সময় তো গল্প কাছা করতেছে, সব আনন্দ করতেছে। আর সুস্মিতা তো বুনুন নিয়ে একা ঘরে, ও ঘরে কেউ ঢোকে না, একাই থাকে। আমরা একটু যাই দুই দিন টুকটাক করে যাই। বুনু যখন কাঁধে ভেজাল করে তখন সবসময় যাই না। ষষ্ঠী পুজো না হলে অত ও ঘরে ঝামেলা করিনি আমরা। আর আমার সৌরভ তো আজকে বন্ধু হয়েছে, একদম বাবা এই না, বাবার সঙ্গে বিশাল আনন্দ করতেছে আর ঘুরতেছে। দুজন এক জায়গায় হয়েছে, অনেকদিন তো ফোনে ফোনে কথা হয়, তো এক জায়গায় তো হয় না। আজকে হইয়ে পুকুরে চান করেছে, জল ঘোলা করে দই করে ফেলেছে এই পুকুরে। আর বাবাই তো সাঁতার জান না, কাক ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু কাদা মারছে। কুমড়ো শাক, আলু, বেগুন, চিংড়ি দিয়ে ডাঁটার চচ্চড়ি আর ডাল, মাংস। আর গরমে তো ওরা তো খাচ্ছে না, বুঝতেছে শুধু মাংস নিয়েছ কেন এক্ষুনি। তখন তো মাংস জামাই আইলি এরকম মাংস টক করে নিসটা, তো মাংসটা হতে হালকা ঝোল কর, হালকা ঝোলে খাবো মাংস।
মনা আবার ঝোল খাওয়া লোক।
ও ঝোল দিতে হবে ওর। আমার এসে বলে তুমি আলুর ডাল করবা কখন?
কখন বলছে
ওই ঘরে গেলাম, আর তুই আলুর ডাল তুই খাবি তো সে আমি করে দিবি। মোরলা মাছ ভাজা খাবো। আরে ঠিক আছে, মোরলা মাছ ভাজা খাবি। পুকুর ছেঁচেলাম কত মাছ, তখন না কত নষ্ট হয়ে গেল।
পুকুর ছেঁচার সময় মাছ খাওয়ার লোক নেই, তখন কেউ আসেনি,
কোনো লোক কুটুম্ব কেউ এলো না, আর আসতে পারেনি।
বাপিদাও আসতে পারেনি।
বড় বড় শোল মাছ, কই মাছ, মাগুর মাছ কত। আহ ইয়ে এখন মাছ খাবে খাবে করতে সব। মাছ আর কি খাবে গরমেতে। আসলে গরমের সময় তো খাওয়া দাওয়ায় শান্তি নেই,
গরমে বাইরে বেরিয়ে কোনো ভিডিও করা, কোনো কিছু দৃশ্যপট নেওয়া, হাঁটা যাচ্ছে না, বাইরে যাওয়া যাচ্ছে না।
দেখানো যায় না। হ্যাঁ, আর ছাগলগুলো ওই ধারে গাছতলা শুয়ে
হ্যাঁ আছে।
দেখ। আর সেই সত্যি কথা বলা হয়, আমার বাড়ির মুরগিগুলো তো সব রোগ হয়ে মরে গেল এত গরমে।
যাক, গরমের সময় বলেছিলাম যে গরমে মুরগি থাকবে না।
তার কি
কটা আছে আর?
একটা মুরগি তো মরে গেল, একদিন ঘরে বলে দুটো মরে যায়। তা কী করবো, কী রোগ হচ্ছে কি জানি। ওই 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 ইউনিসিক বাড়ির সামনে এরকম দেখলাম গায়ের চারে ফেলেছে একসঙ্গে চাই। কি তোমাকে ওই এত মুরগি ফেলা কেন, তাহলে কি কী হয়েছে তা কি জানি, সব মরে যাচ্ছে।
মাংসটা কেটে রেডি করা। চর্বি হয়েছে তো ভালো।
হুম,
গরম জল বেশি হয়ে গেছে, ওই জন্য মাংস সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে।
ডালটা হয়ে গেছে, তার ডালটা একটু তেল দিয়ে নিই। এই কড়াইয়ে তেল দে, ডালে একটু তেল দিয়ে নিই, তারপরে দেখছি তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, একটু পাঁচ ফোড়ন খুন্তি এনে কি করলাম,
মুরগিও যেমন বেশি সেদ্ধ হয়ে গেছে গরম জলে, আমরাও এরকম সেদ্ধ হয়ে যাচ্ছি।
সে দিয়ে যাচ্ছি। ডালের মধ্যে একটু হলুদ দেবো আর একটু লবণ।
আমরা গ্রামে থেকে এরকম হাঁপাচ্ছি, তাহলে শহরের মানুষদের কি অবস্থা হচ্ছে? ওখানে গরমটা তো আরো বেশি।
হ্যাঁ, একটু জিরের গুঁড়া। এই তেলটা এই ডালের মধ্যে
বাহ, ডালে তেল দেওয়ার দারুণ সিস্টেম তো।
ডালটা হয়ে গেছে। মাংসটা একটু মাখিয়ে নেব, একটু ল হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো, একটু লবণ। লবণ তো এক চামচে হবে না, একটু জিরের গুঁড়ো, আদা বাটা আর রসুন বাটা, অল্প একটু পেঁয়াজ কুচি দেবো, কটা কাঁচা লঙ্কা দেবো। টমেটো তো খুব সীমিত, গাছে একটা টমেটো গেল সেইটা এতে দিয়ে
তো ওটা ওই মিক্সারে একটু পেস্ট করে দিলে ভালো হতো।
এই একটা টমেটো মিক্সারে দেওয়া যাবে না, অল্প একটুখানি তেল দেবো, বেশি দেবো না গরমে।
তেল এমনি হয়েছে মাংস তো ভালোই তেল হয়েছে।
হ্যাঁ, তেল হয়ে গেছে, ভালো করে মাখিয়ে দিই।
শুধু মাংস তরকারিটা হলেই হয়ে যাবে না?
হ্যাঁ, ডাল হয়ে গেছে, চচ্চড়ি হয়ে গেছে, শুধু মাংসটা আমি রান্না প্রায় গুছিয়ে নিয়েছি। কড়ার মধ্যে এবার একটু তেল দিয়ে দিচ্ছি, আলুটা ভাজবো।
আলুর মধ্যে একটু লবণ দিয়ে ভাজবো। আমি পুরো এত পরিমাণে গা ঘামছে। সুন্দর করে ভেজে নিচ্ছি, লাল করে ভেজে নিচ্ছি। মাংসের আলু তো খুব সুন্দর ভাজা হয়েছে।
মা ওদিকে পানের বাটা নিয়ে বসেছে, সুপারি কাটছে।
কড়াই কাজ করে আর আসে কাটে খায়। কড়াই তেল আছে আর একটুখানি দিলাম। কি করবো, আমার সুস্মিতা বন্ধ তাই না, তা আমার কোনো অসুবিধা হয় না খুব একটা।
সুস্মিতা অ্যাক্টিভ থাকলে কাজ অনেকটা ইজি হয়ে যায়।
হ্যাঁ, একটু তেজপাতা, একটু পেঁয়াজ কুচি,
এটা যদি নর্মালে বেবিটা হতো তাহলে এতদিন ও সুস্থ ঘুরে বেড়াতো।
হ্যাঁ
সৌরভের সময় যেরকম
মাংসটা এবার দিয়ে দেবো।
ও মাথার দিকে থেকে কেউ আসলো না এদিকে।
গরমে তো ওখানে হাওয়া পাচ্ছে,
হম
ওই জন্য আসছে না।
ভালো নিজের যে কাজ করতে যাবে সেইটা যেন ও না করে, একটু দিকে নিজেরা কষ্ট করতে হবে।
এরা ও কাজ, ও নিজের শরীর বুঝে ও শিখে থাকবে, ও সব জানে। এবার আলুটা এর মধ্যে দিয়ে দেবো। মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন চটপট করে একটা আওয়াজ হচ্ছে। এই মাংসর ভেতরে মাংস কষিয়ে নেওয়ার সময় যদি একটা চটপট আওয়াজ হয় তাহলে জানতে হবে যে মাংস ঠিক লাইন হয়ে গেছে, আর খাতেও ভালো লাগে।
ঘরের গায়ে গোলাপ, প্লাস্টিকের একটা গোলাপ সৌরভ কোত্থেকে এনেছে, এনে এখানে গুঁজে রেখেছে। বাইরে রোদের তেজ দেখুন, খা খা করছে চারিদিকে।
ওদিকে দুই বিন রান্না বান্না করছে, করতে লাগুক। দেখি ও মাথার দিক দিয়ে একটু ঘুরে আসি, সুস্মিতার ঘরের দিকে একটু ঢুকি, দেখি সোনা মা কি করছে। আর এখানে এ জগাই আর মাধাই কি করছে?
জগাই
হ্যাঁ, এই তোরা কি করছিস এখানে? এগুলো কি? এ এ তো ছোটবেলায় সৌরভ এইগুলো নিয়ে খেলতো। বাবাই, তুমিও এইগুলো নিয়ে খেলতে ছোটবেলায়?
হ্যাঁ হ্যাঁ ছিল, দাঁড়িয়ে আছে সবাই খেলে এইগুলো।
সবাই খেলে,
বলুন খেলবে।
বনু খেলবে? বনুকে আমি কিনে দিতে পারবো না, দাদা কিনে দেবে নাকি? আচ্ছা, তোরা এতক্ষণ কি করছিলি? কোথায় ছিলি? রৌদ্রে গেছিলি?
এখানে এখানে হ্যাঁ না না
রৌদ্রে যাসনি তো? রৌদ্রে যাসনি তো? বিনা পানির থেকে দুধ আনতে গিয়ে দুধ পেয়েছিলে?
না দিয়ে যাবো
দিয়ে যাবে? আমি যেতে বারণ করেছিলাম, তুমি বললে যে না, যখন যাব তখন দেবে।
না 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 আমি বললাম পড়া ছিল, তা বলছে পড়তে পড়া আছে যখন তাহলে দিয়ে দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, খেলো।
এমনি দিয়ে দিত, ওই দিদাটার একটু অসুস্থ ছিল, শুয়েছিল সেখানে দিয়ে।
আচ্ছা,
যা গরম, সৌরভ টৌরভ গায়ে জামা রাখতে পারছে না। আমি বলছি হালকা একটা গেঞ্জি অন্তত পরো। কি গরম হচ্ছে বাবা, একদিকে গরম এতক্ষণ হলো, আবার মেঘ ডাকছে, সে যে আসছে মনে হচ্ছে বিকালবেলার দিকে আবার ঢালবে বৃষ্টি। একটুখানি শান্ত করবে, বিকাল না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। হ্যাঁ, কি করছে দুই ভাই ওই ঘরে?
খেলা হচ্ছে না।
যা পাচ্ছে করছে। আমি বলছি আর বেরোতে হবে না, রৌদ্রে বেরিও না। যাক একজন সঙ্গী পেয়েছে সৌরভ। আর এদিকে তো গরমে সোনামা পুরো ঘেমে যাচ্ছে, আবার মাঝে কান্নাকাটি। আমি এই পাখা দিয়ে হাওয়া পড়ে যাচ্ছে, কারেন্টও চলে গেছিলো মাঝখানে আবার। না দেখো রান্না বান্না কতদূর, ওই রান্না কতদূর হয়েছে?
সবে জল পড়েছে তরকারিতে।
যাক জল পড়ে গেছে যখন, আর চাপ নেই, কাঠের জালে ফুটবে আর হয়ে যাবে ওখানে। মোনাদিরা গেছিলো এই মধ্যে,
ওরা গেছিল, ওদের আবার ফেরত পাঠিয়ে দিয়েছি গরমের মধ্যে।
ঠিক করে
আর
জল ঘরের দিকে ওইদিকে থাকলে তা ভালো।
হুম, ওইদিকেই আছে।
বাবাই বাবা এবারে রান্না বান্না দিক হয়ে যাচ্ছে ওই ঘরে।
ওরা এবারে জামা প্যান্ট জামা পরে নিয়েছে, এতক্ষণ আলগা গায়ে ছিল, গরমে তো গায়ে কিছু রাখাও যাচ্ছে না।
না
এটা কি হচ্ছে?
ওর বোতলে ও জল ঢেলে নিচ্ছে, রেডি করে নিচ্ছে। আমি বলি না সৌরভ খুব কাজের, ও নিজের কাজে নিজে বানাতে পারে।
আচ্ছা, এ আমার সোনামা কি করছি? হ্যাঁ, হাওয়া বন্ধ কেন দিচ্ছ?
হাওয়া বন্ধ দিলে হবে না, ফ্যান চলছে বটে।
একদম হাওয়া বন্ধ করবে না।
এই দিক দিয়ে মানে সকালবেলা গরম লাগে, এবার এইদিকে সূর্য চলে গেছে, এই জানলা দিয়ে এই পাশটা গরম।
আমার কাছে দাও তো পাখা, আমার কাছে দাও।
ওরে বাবা রে, ও বাবা, মেয়ের বাবা এসছে।
ও ও মা কই গো, আমার সোনা মা কই?
না, আমার হাওয়া কাজ হচ্ছে না, তোমার বাবা এবার হাওয়া করছে।
ও বাবালে, সোনা মা কই গো?
বাবাই
ও সোনা মা, ও ও মা কই?
তোমার চুল কাটা সকাল, ওই সৌরভেরও চুলটা কাটতে হবে। সৌরভ দাদু আসলে চুল কেটে দেবে।
ও মা, ও তোলো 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 তোলো, এই কোলে তোলো, ওকে কোলে নাও, কোলে নাও, কোলে নাও।
কোলের মধ্যে আরো গরম।
ও এখান থেকে দক্ষিণে হাওয়া আসছে,
তোমার বাবা আসলে সবসময় দেখে তুমি ঘুমাচ্ছ। হ্যাঁ,
ওদিকে আকাশ গুম গুম আওয়াজ হচ্ছে, দেখতে পাচ্ছিস? শুনতে পাচ্ছিস?
ও বাবারে, কি ঘেমে গেছে গো
হ্যাঁ,
মামা।
আকাশ আস্তে আস্তে সেজে উঠছে।
তুমি উঠেছো? ওদিকে তরকারিতে জল পড়ে গেছে, তাই তুমি উঠেছো?
ওমা, কি রান্না হয়ে গেছে? ও তাহলে ভাত তরকারি এ মাথায় খাওয়া হবে?
এ ঘন্টায় আনছি, একটু হাওয়ায় বসে সবাই খাও।
ও বাবা, আমি দেখে আসলাম জল ঢালা হয়েছে, তার মধ্যে হয়ে গেছে। মার কোলে উঠে আর সোনামা চুপ, সোনামা চুপ,
সোনামা, হ্যাঁ বাবার বলো, বলো একটা এসি লাগাওনি কেন? অন্তত একটা ঘরে তো লাগাবে।
সোনামা চুপ। এই ফ্যানের হাওয়াতেও ওর হচ্ছে না।
আরে একটা এ ঘরে তো এসি বসাবে। আমি প্রথমে থাকতাম,
ও পৃথিবীতে এসে দেখছে এত গরম।
সংগ্রাম করে বাঁচুক, প্রতিকূল অবস্থার সঙ্গে লড়াই করে বাঁচুক।
হ্যাঁ, ও এসে দেখছে গরম আর
হসপিটালে হওয়ার সঙ্গে সঙ্গে কতগুলো ফ্যান, তারপরে তিনতলার উপরে হাওয়া যাচ্ছে জানলা দিয়ে কন্টিনিউ। কিন্তু Sundarban এ বিকেলবেলা পরিবেশটা কেমন মা?
বসন্তকাল নামে। ওদিকে খাবার দাবার চলে গেছে, ও মাথার দিকে যাই এবার। সুমন দাস, গরমটা কেমন দিলাম? এ বাবা, এখানে বলতায় চাক করেছে তো, এটাকে তো ভাঙতে হবে ইমিডিয়েট এ হাঁটার পথে। মনা, কেমন ঠান্ডাটা কেমন?
হ্যাঁ দাদা, প্রচুর ভালো গরম লাগছে,
দারুণ ঠান্ডা,
দারুণ ঠান্ডা।
জল জল।
এই আজকে না হাওয়া নেই, গাছের পাতা নড়ছে না, এই যে আকাশ মেঘ করছে না, এই বৃষ্টি হবে বলেই এই ওয়েদারটা এরকম হয়েছে।
আসবে তুমি খাবে?
ও এগুলো সব পরিষ্কার করা বাবা।
ও বাবা, আমরা ওইখানটায় যাচ্ছি বসতে।
না না, অত জায়গায় একসঙ্গে বসলে হবে না, না না, ওখানে বইটই পড়ো, ওখানে খেতে হবে না, সবাই এক জায়গাতে বসো, অত জায়গাতে দেওয়া যায় না একসঙ্গে। বাবাই এই তো হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে কিন্তু এক এক আধ ঝলক করে দিচ্ছে হাওয়া। ভাত তরকারি সব এ মাথায় চলে এসছে। আর এখানে এই যে ক্যাম্প খাট পাতা আছে, বাবা সবসময় এখানে হাওয়ায়।
হ্যাঁ, আমি
কলকাতায় এসিতে থাকো আর গ্রামে একটু গরম হাওয়া খাও। তবে বিকালবেলা বিকালবেলা কিন্তু ওয়েদার নরম হয়ে যাবে।
আমাদের বাড়িতে এসি লাগানো হয়নি,
কেন, সোদপুরের বাড়িতে তো এসি লাগানো ছিল।
শোধ পড়েছিল, নতুন বাড়িতে নেই তো।
হ্যাঁ, মনারা কিন্তু সোদপুরে থাকতো আগে, এখন কিন্তু মধ্যমগ্রাম শিফট হয়ে গেছে। সেখানে নতুন ঘরবাড়ি হয়েছে, সব গুছিয়ে ওঠা যায়নি।
এদিকে আয়, এখানে এখানে।
বসো, ওখানে বসো, ওখানে বসো।
তোমার জল বোতল কই মনে?
এই তো
কালকে বিয়ে বাড়িতে থালাগুলো দিয়েছিল,
আজকে তো বিয়ে বাড়ির খাওয়া।
হ্যাঁ,
কালকে বাবু বিয়ে বাড়ি খেয়েছে, আজকে আবার বিয়ে বাড়ির খাওয়া।
কালকে বিয়ে বাড়ি থালা দিয়ে
মনার বাবা এক টেবিলে, আকাশ কিন্তু ডিজে বাজাচ্ছে।
যে ডিজে হলো বেশি বাজে সে ডিজে আবার ইসে ভালো না,
না বলা যায় না।
বৃষ্টি না হলেই ভালো, খাওয়া দিই, ঝড় হোক, বৃষ্টি না হলে ভালো।
পরিষেবা ভালো না। সরই পাখি না, সৌরভ কাকে দাও, সৌরভ কাকে দাও,
তুমি হাঁস সরাও দিন দেখি।
আমরা বাচ্চা বাড়ি, আমরা বাচ্চা বাড়ি।
হ্যাঁ,
আগে জামাইয়ের পাতে দিল।
দিও না, আবার দিও না,
জামাই পাতে আগে দেবো, অনেকদিন পর জামাই এই হয়েছে। আমি দেখি
আর না খারাপ হয়ে যায়,
সেগুলো তো খারাপ হয়ে যায়। আর ভেজা থাকলে
বসে করবে না তো।
ব্যবস্থা করতে বলা হয়েছে।
একটু দাও না করে দাও, টিমাটর নিয়ে এসছো,
আঠা
টিমাটর নিয়ে এসছো, না করে দাও।
এই দুটো হচ্ছে একদম দুটো দুটো বানর।
বদমাসের গাছ বলে তো, বদমাসের গাছ
বাচ্চা বাড়ি বানর, বাচ্চা বানর, বাচ্চা বানর।
এই এদের দুটো গরুর গোড়া পাতা।
হোক, আমি কিচ্ছু বলবো।
কালি থাকে, কালি করে দাও, অল্প দাও।
মাংস হয়নি কিন্তু, মাংস রাত্রেবেলা হবে,
মাংস রাত্রিবেলা, এখন ডাল আর সবজি।
এখন ডাল আছে আর চোখ। হুম,
এই গরমেতে কেউ মাংস খায়
সৌরভ মাংসর আশায় ও ডাল নিচ্ছে না,
আচ্ছা
হ্যাঁ,
মাংস রাখায় ডাল নিচ্ছে না, তাই তো?
তাহলে ওই বড় গামলাটা কি আমি দেখে আসি।
ওতে ভাত।
আর দিও
ওটা ভাত না, গরম ওটা না, স্টিলের গামলার কথা বলছি আমি।
গরমে খায়
গরমে মাংস মাংস খেতে হবে না।
ভালো।
ওরা পেঁয়াজ গাজর তুলে নাও, হয়নি তো, রাত্রেবেলা হবে, তাহলে রাত্রেবেলার জন্য নিয়ে রাখো। মাংস নেবে।
মাংসটা হয়নি, আমি ডালটা খেয়ে নি, আমি দুটো মিক্স করে দিলে হবে,
হুম,
নো প্রবলেম।
হাসার হাসারা গরম বলো।
তোমার বলছিল হালকা করে রান্না করার কথা,
মাংস খাবি, মাংস খাবি, হালকা করে করেছে।
এই ডালে একটু আমার বেশি দিয়েছি।
একটা আলু দেখা দিই বাবাই, ঝোল
না
হুম।
হে বাবাই খেতে পারে না, ঝোল আর আলু মনাকে দাও।
আমি দেবো।
ছাল টাল চলে তো,
আমার সব ছেলে পা থাকলে পা দিও ছেলেকে,
পা দিয়ে পার করে তখনই বলছিল।
ওই ছেলেকে হলে পা দিও।
একটা বাবুর পথে পুড়ে গেছে আর একটা।
ঠিক আছে, ওই দুই বাড়িতে খেলে যাবে।
দুই ভাই দুটো পা।
হ্যাঁ
হুম, আমাকে মাংস দিও না, অবস্থা ঢিলা, অল্প ঝোল দাও। ঠিক আছে, আর কিচ্ছু না।
না তোমার আলু দেখা দেবো
লঙ্কা লঙ্কা করে ভেজে দিচ্ছে।
তাহলে চিংড়ি মাছ এটা
কার না,
তোমার
তুলে তুলে পেঁয়াজ
এ মনাকে ঝোল দাও।
ঝোল দাও আর আলু দাও,
হ্যাঁ
আলু আর এক পিস দাও, মনে আলু আর এক পিস দাও।
আমি আর একটা আলু তো এই তো এই আমার বাবা আর পিসি সব ঝোল পাটি, আমরা শুকনো পাটি।
আমার সত্য সুন্দর হয়েছে।
পিসি মশাই বাচ্চা বাড়ি দিল ললে।
তোমার কিছু?
আমি পিসি মশাই কি বললো এক্ষুনি?
হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ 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 পিকাচু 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 ভুলে গেছি নাম তো পিকাচু।
আমার।
মুরগি মনে ওই পরে হচ্ছে না।
হয় হোক না, নরম করে দিক ওয়েদার।
আচ্ছা কোন ধাপে
তাই বৃষ্টি ঝেপে তারপর।
তো সবাইকে বেশ ঠান্ডা ঘরে বসিয়ে, এখানে তো অল্প অল্প হাওয়াও আসছে, তো এই জন্যই তো ভাত তরকারিগুলো এখানে বসিয়ে খাওয়াচ্ছি ওদের। আর জামাই মেয়ের খাইয়ে একটা শান্তি আলাদা। বসিয়ে বসিয়ে তরকারি হালকা করে করিস সুমন, বুঝলে?
হুম, হালকাই হালকাই ঠিক আছে গরমে।
হ্যাঁ, তো এখন তো ওরা সবাই খাওয়া দাওয়া করছে, এরপরে বিন আর আমি আর পলাশ খাবো, ভাত বাড়বো এক্ষুনি। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।